দরবেশ হও, যদি তোমার ভিতরে ঈমান এবং তাকওয়া পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দান করছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তাদের দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, মরার পরেও তাদের জন্য সুসংবাদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বলেন আমরা আল্লাহর ওলি হওয়ার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। কি বলেন, চেষ্টা করব? তাহলে এক নম্বর আল্লাহর ওলি হইতে গেলে কি কি আনা লাগবে? যেটা বলেন কি আনা লাগবে? ঈমান। তাহলে ঈমান বলা তো আমরা এখানে যারা আছি সবাই ঈমান আনছি তো আল্লাহর উপর, আনি কি নাই? সবাই ঈমানদার, কিন্তু কারো ঈমান দুর্বল, কারো ঈমান সতেজ তাজা। কিন্তু আমরা অধিকাংশ তো দুর্বল ঈমানের অধিকারী। কি বলেন, কথা ঠিক না? এই দুর্বল ঈমানকে মুগুর দিয়া পিটাইয়া তোমাকে কি করতে হবে? শক্ত বানাতে হবে। সেই মুগুরের নাম হলো মাওলার জিকির। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জিকিরের মাধ্যমে কলব তাজা হয়, জিকির করার মাধ্যমে কলবের ময়লা দূর হয়, মাওলার কালাম তেলাওয়াতের মাধ্যমে এই অন্তরের মধ্যে কার মহাব্বতের আগুন আসে? জোরে বলেন কার? আহা, আমরা তো কোরআন তেলাওয়াতের মজা বুঝি নাই, এই জন্য কোরআন তেলাওয়াত করি না। অধিকাংশই যারা অনেক কোরআনে হাফেজও আছে নিয়মিত তেলাওয়াত করি না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বুড়ি বুড়ি আছে মিয়া, কোরআনের মজা তো বুঝি নাই। কোরআন তেলাওয়াতের মজা বুঝছে না উজানির কারি সাহেব রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর বান্দারা উজানির কারি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, যিনি রশিদ আহমদ গঙ্গোহী থেকে খেলাফত পাইছেন, এই কারি সাহেব রহমতুল্লাহি আলাইহি যখন মাওলার কালাম তেলাওয়াত করত, আখারে চক্ষু দিয়ে অজুর নয়নে তার অশ্রু বিসর্জন হইত, চক্ষু দিয়ে পানি ঝরতে ঝরতে বুক ভাইসা যাইত। আবার মাওলার কালাম তেলাওয়াত করত, চিৎকার মারিয়া উঠত, ফাল মারিয়া উঠত। মানুষগুলো বলতো, হুজুর আপনি মাওলার কালাম যখন তেলাওয়াত করেন মাঝে মাঝে চিৎকার মারেন, হুজুর আবার মাওলার কালাম তেলাওয়াত করেন গভীর ধ্যানে তাকাইয়া মুস্কি মুস্কি হাসেন। আল্লাহর কুতুব ডাক দিয়ে বলে, আমার ভাইরা, আমি এই কোরআন যখন তেলাওয়াত করি, এই কোরআনের আয়াতের ফাঁকে ফাঁকে বাঁকে বাঁকে আমি আমার মাওলার নূর দেখতে পাই। আল্লাহু আকবার। আমি আল্লাহর নূরগুলো দেখতে পাই, নূর আমার দিকে তাকাইয়া থাকে। এই জন্য যখন জাহান্নামের আয়াত আসে, জাহান্নাম মনে হয় আমার চোখের সামনে ভাসিয়া উঠে, আমি সহ্য করতে পারি না, জাহান্নামের ভয়ে আমি কান্দি।
আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াতের মজা পাও নাই, এই জন্য কোরআন তোমার ঘরে কোরআন তেলাওয়াত হয় না। যদি মাওলার কালাম মহাব্বতের সহিত তেলাওয়াত করতে পারো, তোমার কলবে গুনার ময়লা থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা বাদান কোরআন তেলাওয়াত জানো না, এই জবানের মধ্যে মাওলার জিকির লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার দ্বারা কার ওলি হওয়া যায়? জোরে বলেন কার? আল্লাহর ওলি হইলে বাদান দুনিয়াতেও কোনো ভয় নাই, মরার পরেও ভয় নাই। আল্লাহর ওলি যদি হইতে পারো দুনিয়াতেও সুখী, মরার পরেও সুখী। এই জন্য আল্লাহওয়ালারা দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়াকে তারা লাথি মারছে আর দুনিয়া এসে তাদের পায়ের মধ্যে পড়ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলখের বাদশা ছিলেন, স্বর্ণের পালংয়ের মধ্যে ঘুমাইতো, স্বর্ণের চামচ দিয়ে ভাত খাইতো, স্বর্ণের গ্লাস দিয়ে পানি খাইতো, স্বর্ণের থালার মধ্যে ভাত খাইতো, কোনো কিছুর অভাব ছিল না। এক জামা একদিন পরলে দ্বিতীয়বার দ্বিতীয় জামা পরতো না। এই ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশাহী ছেড়ে আল্লাহকে পাওয়ার জন্য কোথায় গেছে? জঙ্গলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে পাওয়ার জন্য বাদশাহী গিলাথি মাইরা জঙ্গলে চলিয়া গেছে। তুমি মনে করো আল্লাহর ওলি তুমি এমনিতে হইতে পারবা, দুনিয়ার সব মায়া মহব্বত ছাড়তে হবে। এই কলবে কার মহব্বতের আগুন জ্বালাইতে হবে? জোরে বলেন কার? আল্লাহর মহব্বতের আগুন কলবে জ্বালাও, জাহান্নামের আগুন নিভে যাবে। কথা বলেন ঠিক কিনা? এশকের আগুনের সামনে জাহান্নামের আগুনের কোনো খাওয়া নাই। এশকের আগুন এমন দামি আগুন, এমন আগুনের পাওয়ার, ওই জাহান্নামের আগুন এশকের আগুনকে জ্বালাইয়া পুরাইয়া ছারখার করিয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বলেন এশকের আগুন কলবের মধ্যে জ্বালাও। ওই ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি বলখের বাদশাহী চাইরা আল্লাহর ওলির খাতায় নাম লেখাবার জন্য কেমনে গেছে রে বাবা? আমার মাওলা একজন ফেরেশতাকে ফকিরের পোশাক পরাইয়া মানুষের সুরত ধরিয়া ওই ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি তার রাজপ্রাসাদে যাইয়া রাত্রিবেলা যাইয়া করাঘাত করে বলে, বাদশা আমি মুসাফির, আপনার এই মুসাফির খানায় আমাকে একটু আশ্রয় দেন, মুসাফির খানায় একটু আশ্রয় দেন। বাদশা ডাক দেওলে, ফকির মুসাফির, এইটা মুসাফির খানা না, ওই যে বাইটাক খানা আমার ঘর আছে ওইটা মুসাফির খানা। যাও ওই ঘরে আলু ভর্তা ডাল আছে, ভাতও খাইতে পারবা, রাত্রি থাকতে পারবা, সকালে চইলা যাইবা।
ফকির ডাক দিয়া বলে, বাদশাহ আমি আরেকটা কথা বলতে চাই, জবাব দিবেন কিনা? বলো কি বলতে চাও? বাদশাহ ডাক দিয়া বলে, বাদশাহকে বলো, বাদশাহ আপনার আগে এখানে কারা কারা বাদশাহ ছিল? কো আমার দাদা ছিল। কো দাদা কোথায়? কো কবরে। কো তারপরে কে বাদশাহ? কো আমার বাবা। আপনার বাবা কোথায়? কো কবরে। কো এখন কে বাদশাহ? কো আমি। আপনার পরে কে হবে? কো আমার ছেলে। তখন ওই ফকির ডাক দিয়া, ও বাদশাহ আমাকে ওই বাইরে খানা মুসাফির খানা দেখাইয়া দেন, অথচ এইটাই তো বড় মুসাফির খানা, আপনার দাদাও নাই বাবাও নাই, আপনিও থাকবেন না, এইটা যদি মুসাফির খানা না হয় কোনটা হবে মুসাফির খানা? ও বাদশাহ, এই আরাম আয়েশের মধ্যে আমার মাওলারে পাওয়া যায় না। এই কথা বলিয়া ফকির উদাও হইয়া গেছে। বাদশার দিলের মধ্যে আল্লাহ পাকের মহাব্বতের আগুন দাও দাও করিয়া জ্বলিয়া উঠল। আল্লাহু আকবার বলেন। এমন আগুন দাও দাও করিয়া জ্বলছে, বাদশা তার রাজত্ব ছাড়িয়া জঙ্গলে চলিয়া গেল। যাইয়া দেখে একটা দরবেশ ধ্যানে বসিয়া মাওলার জিকির জবানে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা দেখে এক ফকির দরবেশ জিকির করতেছে, ইব্রাহিম বিন আদম তার সাথে জিকিরে বইসা গেল। ওই দরবেশ জিকির শেষ হওয়ার পরে আসমান থেকে টিফিন বাটি ভরিয়া মোটা চাউলের ভাত এবং মনে করেন একটা তরকারি দিয়ে খাবার আসলো। সে খানা খাইতে বসছে। ফকির ডাক দিয়া বলে, হে ফকির বাদশাহ, আসো একই বাটির ভাগ দুইজনে ভাগ করিয়া খাই। কি তোমার খানা পাঠাইছে? আমার আল্লাহর পক্ষ থেকে আমার খানা আসে, আমি খাই। কথা আমার ডাকো, তোমারটা এখনো বাজেট হয় নাই। ইব্রাহিম বিন আদম মনে মনে প্রতিজ্ঞা করছে, আমি স্বর্ণের খাট লাথি মাইরে আসছি তোমারে মালিক পাওয়ার জন্য, আমি দুনিয়ার খানা চাইতে খাইতে চাই না, যে পর্যন্ত তুমি আসমান থেকে খাবার না পাঠাইবা আমি ইব্রাহিম আর খাবো না। আল্লাহ এই প্রতিজ্ঞা করিয়া সারি সময় পানি খাইয়া রোজা রাখে, ইফতারি সময় পানি খাইয়া রোজা ভাঙ্গে। একদিন দুই দিন তিন দিন চার দিন চলে মাওলার জিকিরের মধ্যে নিমগ্ন থাকে, মগ্ন থাকে।
এই জন্য আল্লাহর ওলিরা বলেন, অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে আল্লাহর নাম জপিও তখন। আল্লাহ, আল্লাহর বান্দার আল্লাহর নাম নীরবে জইবে, দেখো কত মজা। ইব্রাহিম বিন আদম আল্লাহ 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 জিকির করে। একদিন, দুই দিন, তিন দিন, সাত দিনের মধ্যে আমার মাওলা ডাক দিয়ে বলে, ইব্রাহিম বিন আদহাম, আমি আল্লাহ তোকে বেলায়েতের মর্যাদায় আসীন করিয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। সাত দিনে বেলায়েতের দরজায় পৌঁছে গেছে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি। সাত দিন পরে আসমান থেকে তার খাবার আসছে, মান্না সালোয়া আসছে, উদাহরণ কুরমা পোলাও আসছে, ওই যে সাতের লুক্ষা মোটা চালের ভাত আর মনে করেন একটু কদুর তরকারি আর তার কুরমা পোলাও ঘ্রাণে এসে ওই দরবেশ কইতেছে, আল্লাহ কতদিন ধরে স্ত্রী পুত্র সন্তানাদি ছাইরা দিয়া তোমার দেনে এই জঙ্গলে দিন রাতি পার করতেছি মালিক, আমাকে মোটা চালের ভাত খাওয়াও, কদু খাওয়াও। আর ইব্রাহিম সাত দিন ধরে আসছে, তারে তুমি আকাশ থেকে মান্না সালোয়া কুরমা পোলাওয়ের ব্যবস্থা কইরা দিছ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে ফকির, তুই ছিলি গরিবের ঘরের সন্তান, সুখ কি জিনিস তুই দেখস নাই। আর আমার ইব্রাহিম স্বর্ণের চামচ মুখ নিয়ে জন্মেছে, সব কিছু লাথি মাইরা ছাইরি আমার আল্লাহকে পাওয়ার জন্য আসিয়া গেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে বুঝেন এত আল্লাহ, এত কিছু মায়া, এত কিছু সব কিছু ছাড়ার পরে ইব্রাহিম বিন আদহাম যখন আল্লাহকে পাইছে কিসের মাধ্যমে? আল্লাহর জিকিরের মাধ্যমে। কি কথা ঠিক? তাহলে বুঝেন জিকির করার দ্বারা, আল্লাহ ওলিদের সুহবতের দ্বারা আমরা কাকে পাবো? আল্লাহকে পাবো। যে আল্লাহর ওলি হবে তার দুনিয়াতে ভয় নাই, মরার পরেও কোনো ভয় নাই। একটু জিকির করেন, লা ইলাহা।